হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে এমন এমন প্রতিভা লুকিয়ে আছে যেগুলো আমরা করার চিন্তা তো দূরের কথা, এগুলো আমরা কখনো কল্পনাও করতে পারি না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে এই ভিডিওতে এমন এমন বিষয় দেখানো হবে যেগুলোকে আমরা সাধারণত কোনোভাবেই করতে পারি না। প্রথমে এই ব্যক্তিটিকে দেখুন, যেখানে আমরা কিনা দুই হাত দিয়ে পুশ আপ করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, সেখানে কিনা এই লোকটি এক আঙ্গুল দিয়েই কিন্তু 45টা পুশ আপ করে, তাও আবার কিন্তু মাত্র 33 সেকেন্ডে। শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। তিনি কিন্তু বিশ্ব রেকর্ড করে ফেলেছেন। এবার এই ব্যক্তিকে দেখুন, গাড়ি পার্কিং করে যে বিশ্ব রেকর্ড করা যায় এই ব্যক্তিকে না দেখলে বোঝাই যেত না। গাড়ি পার্কিং করার পরেও কিন্তু 8.3 সেন্টিমিটার জায়গা ফাঁকা ছিল, যা ইতিহাস ঘুটলে আর কোথাও মিলবে না। এবার এই ব্যক্তিকে দেখুন, এই ব্যক্তিটিকে দেখে মনে হচ্ছে এনার হাত না হলেও চলবে। কি অসাধারণ, তাই না? এমনভাবে প্রতিভা দেখাচ্ছে যেন এই জন্ম থেকে কিন্তু আজ পর্যন্ত এমনভাবে প্র্যাকটিস করে আসছে। এই ব্যক্তি দুটি হাতকে কাজে লাগিয়ে যা করছে, আমাদের পুরো শরীরকে কাজে লাগিয়েও হয়তো আমরা তা করতে পারবো না। এবার এই ব্যক্তিটিকে দেখুন, দুটি হাত না থাকা সত্ত্বেও ইনি এমন কিছু করে দেখিয়েছেন যা আমাদের দুটি হাত থাকা সত্ত্বেও আমরা করতে পারবো না। ইনি কিন্তু বিশ্ব রেকর্ড করে ফেলেছেন 277 কিলোমিটার পার আওয়ারে পা দিয়ে কিন্তু গাড়ি চালিয়ে দেখিয়েছে। এই ব্যক্তি কিন্তু কোনো সাধারণ ড্রাইভার না, এই ব্যক্তি কিন্তু রেসিং কার ড্রাইভার। হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু সাধারণত রোলার কোস্টারে উঠলে কিন্তু আমাদের সিট বেল্ট আছে কিনা সে কিন্তু আমরা বারবারই দেখে নিই, কিন্তু এই ব্যক্তিটিকে দেখুন, কোনোভাবেই কিন্তু রোলার কোস্টারে উঠে সেফটি তো দূরের কথা, নিজের পাকে এবং বিয়ারিংকে কাজে লাগিয়ে সে কিন্তু বিশ্ব রেকর্ড করে ফেলেছে। সাধারণ কিছুর মধ্যেও যে অসাধারণ কিছু লুকিয়ে থাকে এই মেয়েটিকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখছেন কত সুন্দর বডি বিল্ডিং হিসাবে এই মেয়েটি পরিচিত এবং খেতাব লাভ করেছে। এবার চলুন হিউম্যান ক্যানন বোল্ডের সম্পর্কে জানা যাক। এই ব্যক্তিটিকে শুধু সাধারণ কিছু করে দেখাননি, এই ব্যক্তিটিকে কিন্তু অসাধারণ কিছু করে দেখিয়েছে। এই ব্যক্তিটি নিজেকে একটি আগুনের গোলকের মধ্য দিয়ে জাম্প করে দেখিয়েছেন এবং বিশ্ব রেকর্ড করে নাম এবং খেতাব দুটোই অর্জন করেন। হ্যালো বন্ধুরা, আমরা না চাইতে নিজেরা অনেক কিছু করে ফেলি যা আমরা সাধারণত বুঝতে পারি না। এই ভিয়েতনামের এই ছেলেটি কিন্তু অসাধারণভাবে গেম খেলছিল, তারপরে তার পায়ের মাধ্যমে এমন জাদু দেখায় সে কিন্তু অবাক হয়ে যায়। আপনার মধ্যে এমন প্রতিভা লুকিয়ে থাকতে পারে, আপনি চেষ্টা করে দেখতে পারেন। পরের প্রতিভাটি আপনি ভুলেও দেখাতে যাবেন না, কারণ মিলিয়ন মিলিয়ন মৌমাছি দিয়ে এই লোকটি কিন্তু তার নিজের শরীরকে ঢেকে ফেলে, কিন্তু তার এক ধরনেরও ক্ষতি হয় না। কিন্তু আপনি যখন চেষ্টা করতে যাবেন আপনার কিন্তু অনেক ধরনের ক্ষতি হতে পারে। দেখুন এই ভিয়েতনামের এই লোকটি কিন্তু অসাধারণভাবে তার মৌমাছি দিয়ে তার গায়েকে ঢেকে ফেলে এবং সে কিন্তু তার কোনোভাবে ক্ষতি হয় না, এবং আপনি যখন চেষ্টা করতে যাবেন আপনার কিন্তু অনেক ধরনের ক্ষতি হতে পারে। বন্ধুরা, এই বাচ্চাটিকে দেখুন, এমনভাবে প্রতিভা দেখাচ্ছে যেন ওয়ার্ল্ড রেকর্ড করার আগে এই বাচ্চাটিকে কোনোভাবে তার এই প্রতিভা থেকে থামানো যাবে না। এই বাচ্চাটিকে ভালোভাবে ট্রেন করালে এই বাচ্চাটিকে অলিম্পিক মেডেল সহ খুব দ্রুত সকল ধরনের মেডেল এই বাচ্চাটিকে খুব দ্রুত পেয়ে যাবে। পরের এই লোকটিকে দেখুন, আন্দাজে ঢিল মেরে যেন অলিম্পিক জেতার মতো অবস্থা হয়েছে এই লোকটি। দেখছেন কি অসাধারণভাবে কিন্তু ছেলে দিয়ে অসাধারণভাবে কিন্তু জিতে গেল, দেখছেন।
এই ব্যক্তিটিকে দেখুন, এই ব্যক্তিটিকে দেখে মনে হচ্ছে খুব সুন্দরভাবে জাদু করে এই লোকটি গাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু না, এই লোকটির প্রতিভা এমনভাবে কিন্তু সে প্রতিনিয়ত গাড়ির ভিতরে ঢুকে যায়। এবার এই ব্যাংকের কর্মচারীর দিকে লক্ষ্য করুন, তার প্রতিভা দেখে আপনি অবাক হবেন। হ্যালো বন্ধুরা, এমন ধরনের রহস্যময় এবং চাঞ্চল্যকর তথ্য পেতে অবশ্যই লাইক করবেন, comment করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।